দীঘা সিরিজের খাওয়া দাওয়া নিয়ে পার্ট 2 ব্লগ নিয়ে আজকে চলে এসেছে, আর যাতে থাকছে কদবেল মাখা। ও মাই গড, বাঙালি হোক বা অবাঙালি সবার কাছে এই টক ঝাল মিষ্টি কদবেল মাখা প্রিয় হবে না এটা হতেই পারে না। কিছু জিনিস তো আমাকে বাড়ি থেকে অবশ্যই নিয়ে যেতে হয়েছে, কিন্তু এই কদবেলটা আমি কিন্তু সি বিচেরই একটা ওই ফল মাখার দোকান থেকেই আমি কিনেছি। এই একটা কদবেলের দাম নিয়েছে কিন্তু 25 টাকা। আর আমাকে দোকান থেকে দাদাটা বলে দিয়েছে তুমি নিঃসন্দেহে কদবেলটা নিয়ে যাও, একদম গাছ পাকা কদবেল। আর সত্যি বলতে কি, এটা ভাঙার পর নিজেই সেটা বুঝতে পেরেছি এটা কিন্তু সেদ্ধ করা কদবেল নয়। তো যাই হোক, কদবেলটা মাখিয়ে তারপর চিনি দিয়ে দিলাম। দেখো জোগাড়ু আইটেম, দেখো পেপারে করে সবকিছু নিয়ে গেছি সি বিচে, ওখানে মাখাবো খাবো, তারপর সব ওই আর কি কাগজগুলো ফেলে দেবো।
নষ্ট হবে না।
এরপরে একটু পাকামো মেরে ওস্তাদগিরি করতে গেলাম, মানে চিনি লবণ আর সর্ষের তেলটা কদবেলের মধ্যে দিয়ে মাখানোর চেষ্টা করলাম।
পুরো করে ফেলবো।
যেইভাবে দেখি বিভিন্ন ব্লগাররা ভিডিও বানায়, দেখে তো লোভ লাগে, কিন্তু ভাই যখন করতে গেলাম কতটা ফ্যাসাদে সেটা আমি বুঝতে পেরে গেছি। শেষে ভাবলাম খাওয়াটা ভিডিও করার আগে নিজের এনজয় করাটাও বেশি দরকার, খেতে তো টেস্টি হতে হবে নাকি, তো আর কিছু করার নেই।
সরাসরি তো কেটে হুম।
তারপর যেহেতু সাথে আমি ধনেপাতা কাঁচা লঙ্কা হ্যাড্ডা বাড্ডা জিনিস নিয়ে এসেছিলাম, তাই ভাই কেন আমি খাওয়ার টেস্টের সাথে কম্প্রোমাইজ করব, যেখানে আমি এতগুলো জিনিস বাড়ি থেকে ক্যারি করে নিয়ে গেছি। তো আর কি করলাম, কদবেলটাকে আবার চপার বোর্ডের মধ্যে ঢেলে নিলাম। আর আরও মনে হলো চিনিটা দরকার, কদবেলটা ছিল ভীষণ টক, ভীষণ টক। আরও লবণ দিলাম, আরও সর্ষের তেল দিলাম, তার সাথে যোগ করলাম ধনেপাতা আর কাঁচা লঙ্কা। এরপরে কি চামচ দিয়ে বাস পিষে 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 মাখাটাকে জাস্ট কমপ্লিট করো, যতক্ষণ না এতটা স্মুথ জুসি আর টক, দেখেই একটা লোভনীয় ব্যাপারটা হয়ে যাচ্ছে। এরপরে কদবেল মাখাটাকে কদবেলের বাটির মধ্যে দিতেই আকাশ জুড়ে ঘন কালো মেঘ করে আসলো। কিন্তু তাতে কি হয়েছে, কদবেলটা তো ভাই সেরা খেতে ছিল। আর কেমন খেতে ছিল তোমরাই শোনো।
পুরো চুমু চুমু। কি যে স্বাদ! জাস্ট ক্লোজ থেকে দেখো। ও, আর তার সাথে ভিউটা, ও
দারুণ।
মানে কি বলবো, কিছু বলার ভাষা নেই, এত টেস্টি হয়েছে।